ঠিক আর দুবার দেবে। ওম হিলিং বগলামুখী দেবী সর্বদুষ্টানাং মম পতি আকৃষ্ট সর্বশত্রু নাশয় নাশয় মম পতি সর্বদুষ্ট বাক স্তম্ভন করণায় করণায় সর্বদুষ্ট গতি স্তম্ভন করণায় করণায় সর্বদুষ্ট দৃষ্টি স্তম্ভন করণায় করণায় মম সুকর্ম দানয় শান্তি দানয় সুস্থিতি দানয় সুবিবাহ দানয় পতি পত্নী পুত্র কন্যা ভ্রাতা ভগিনী বন্ধু বান্ধব সখা সখী সর্বসুখ দানয় দানয় মম সর্বদুষ্ট ব্যাধি সর্বদুষ্ট রোগ নাশয় নাশয় মম সর্বমনোবাসনা পূর্ণ করণায় করণায় ঋদ্ধি সিদ্ধি প্রাপ্তি করণায় করণায় হিলিং ওম বগলামুখী দেবী নমঃ স্বাহা।
শত্রুনাশের ক্রিয়া সম্পন্ন হচ্ছে। যাদের যাদের শত্রু আছে ওই ক্রিয়াটি করিয়ে নিতে পারলে
ঘিয়ে দিয়ে দে। আর একবার নাও, লাস্ট আহুতি এটা।
আপনার সমস্ত শত্রুর হাত থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন।
ওম হিলিং বগলামুখী দেবী সর্বদুষ্টানাং মম পতি আকৃষ্ট সর্বশত্রু নাশয় নাশয় মম সর্বদুষ্ট ব্যাধি সর্বদুষ্ট রোগ নাশয় নাশয় মম প্রতি সর্বদুষ্ট বাক সর্বদুষ্ট গতি সর্বদুষ্ট দৃষ্টি স্তম্ভন করণায় করণায় মম সুকর্ম দানয় সুস্থিতি দানয় সুবিবাহ দানয় পতি পত্নী পুত্র কন্যা ভ্রাতা ভগিনী বন্ধু বান্ধব সখা সখী সর্বসুখ দানয় দানয় মম সর্বমনোবাঞ্ছা পূর্ণ করণায় করণায় ঋদ্ধি সিদ্ধি প্রাপ্তি করণায় করণায় হিলিং ওম বগলামুখী দেবী নমঃ স্বাহা। মা বগলার কাছে মনস্কামনা জানাও, সর্বশত্রু নাশ হোক, যারা যারা পিছনে লেগেছে তারা বরবাদ হয়ে যাক। মা বগলার কাছে মনস্কামনা জানাও।
মা বগলার কাছে মনস্কামনা জানাতে হবে। যত শত্রুরা আছে নিচে, গুপ্ত শত্রু, কাছের শত্রু, তারা নাশ হয়ে যায়, মাথা তুলে চোখের দিকে তাকিয়ে কথা না বলতে পারে, সেই জন্য মা বগলার কাছে প্রার্থনা জানান। মা বগলা সব শেষ করে দেবে। জয় মা বগলা। শত্রু জিনা হারাম করতে মা বগলামুখীর ক্রিয়া করতেই হবে এবং বগলামুখী কবচ ধারণ করতে হবে, তাহলে আপনার কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবেন না। শ্রী বিশ্বজিৎ মহারাজের পক্ষ থেকে বগলামুখী মহাযজ্ঞ চলছে।
মনস্কামনা হয়েছে? ওই 108টা বেলপাতা কোনটা আছে? ওই 108টাকে সবাই মিলে দাও।
পাঁচ জায়গায় দিয়ে দাও, ঘি মাখিয়ে নাও।
Rahul, একটু ঘি দে Rahul.
সব দাঁড়িয়ে দাও তারপর।
মাটিতে পড়লে তুলবা না সেগুলো।
রাখো, রাখো।